আর্থিক ও শারীরিক ক্ষতির সম্মুখীন হয়। দু নম্বর পয়েন্ট, সামাজিক বিভাজন। হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি সমাজ থেকে অন্ধবিশ্বাস দূরীকরণ। বন্ধুরা, এই সম্বন্ধে আরেকটি রচনা আলোচনা করেছিলাম, সেই রচনাটি তোমরা যারা দেখোনি, দেখো ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। বন্ধুরা, এই রচনাটি অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এবং দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেই আর দেখবে। প্রত্যেকটা পয়েন্ট ভালো করে শুনে নেবে, ব্যাখ্যাগুলো ভালো করে বুঝে নেবে, যাতে করে তোমরা নিজেরাই লিখতে পারো। প্রথমে আলোচনা করব এই রচনা সম্পর্কে যে সমস্ত মেন পয়েন্টগুলো দেওয়া আছে সেইগুলো আলোচনা করব। প্রথমে আছে ভূমিকা। পরবর্তী মেন পয়েন্ট অন্ধবিশ্বাসের সংজ্ঞা। নেক্সট মেন পয়েন্ট অন্ধবিশ্বাসের কারণসমূহ। নেক্সট মেন পয়েন্ট অন্ধবিশ্বাসের প্রভাব। নেক্সট মেন পয়েন্ট অন্ধবিশ্বাসের উদাহরণ। নেক্সট মেন পয়েন্ট অন্ধবিশ্বাস দূরীকরণের উপায়। নেক্সট মেন পয়েন্ট অন্ধবিশ্বাস দূরীকরণে গণমাধ্যম ও শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা। লাস্ট মেন পয়েন্ট উপসংহার। বন্ধুরা, রচনাটি শুরু হয়েছে একটি খুব সুন্দর কাব্যিক লাইন দিয়ে শুরু হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত লাইন, মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ। শুরু করছি ভূমিকা। অন্ধবিশ্বাস সমাজের একটি মারাত্মক সমস্যা, যা মানুষের মস্তিষ্ক এবং চিন্তা শক্তিকে জড়িয়ে ফেলে। এটি শুধু ব্যক্তিগত জীবনে নয়, সমাজের অগ্রগতিতেও বড় বাধা সৃষ্টি করে। মানুষের উন্নতির পথে অন্ধবিশ্বাস একটি বড় অন্তরায় হয়ে দাঁড়ায়। এই প্রবন্ধে সমাজ থেকে অন্ধবিশ্বাস দূরীকরণের প্রয়োজনীয়তা, কারণসমূহ, এর প্রভাব এবং সমাধান নিয়ে বিশদ আলোচনা করা হয়েছে। নেক্সট মেন পয়েন্ট অন্ধবিশ্বাসের সংজ্ঞা। অন্ধবিশ্বাস বলতে বোঝায় এমন কিছু বিশ্বাস বা প্রথা যা যুক্তি, বিজ্ঞান বা বাস্তবতার ভিত্তিতে নয়, বরং শুধুমাত্র প্রথাগত বা কুসংস্কারের উপর ভিত্তি করে গড়ে উঠেছে।
নেক্সট পয়েন্ট, মেন পয়েন্ট, অন্ধবিশ্বাসের কারণসমূহ। এক নম্বর সাব পয়েন্ট, শিক্ষার অভাব। শিক্ষা অন্ধবিশ্বাসের সবচেয়ে বড় কারণ। অজ্ঞতা মানুষের মধ্যে কুসংস্কার বাড়িয়ে তোলে। দু নম্বর সাব পয়েন্ট, সচেতনতার অভাব। সচেতনতার অভাবে মানুষ সহজেই কুসংস্কারে বিশ্বাস করতে শুরু করে। তিন নম্বর পয়েন্ট, পুরনো প্রথার অনুসরণ। পুরনো প্রথা বা রীতিনীতিকে বিনা প্রশ্নে মেনে নেওয়া অন্ধবিশ্বাসের একটি বড় উৎস। চার নাম্বার, ভয় ও অজানা বিষয়। মানুষের অজানা বিষয় নিয়ে ভয় এবং অদ্ভুত জিনিসের প্রতি আকর্ষণও অন্ধবিশ্বাস বাড়ায়। পাঁচ নাম্বার, ধর্ম ও সংস্কৃতির ভুল ব্যাখ্যা। অনেক সময় ধর্মীয় বিশ্বাসের ভুল ব্যাখ্যা এবং সংস্কৃতির অপব্যাখ্যা মানুষকে অন্ধবিশ্বাসে প্রলুব্ধ করে। মেন পয়েন্ট, অন্ধবিশ্বাসের প্রভাব। এক নাম্বার সাব পয়েন্ট, ব্যক্তিগত জীবনের ক্ষতি। অন্ধবিশ্বাসের কারণে মানুষ নিজের জীবনে ভুল সিদ্ধান্ত নেয় এবং আর্থিক ও শারীরিক ক্ষতির সম্মুখীন হয়। দু নাম্বার পয়েন্ট, সামাজিক বিভাজন। অন্ধবিশ্বাস অনেক ক্ষেত্রে সমাজে বিভেদ সৃষ্টি করে। তিন নাম্বার, স্বাস্থ্য ঝুঁকি। বৈজ্ঞানিক চিকিৎসার পরিবর্তে কুসংস্কারাচ্ছন্ন পদ্ধতি অনুসরণ করে মানুষ অনেক সময় জীবন বিপন্ন করে। চার নাম্বার, অর্থনৈতিক ক্ষতি। অনেক কুসংস্কার মানুষের আর্থিক ক্ষতি ঘটায়, যেমন ধর্মীয় পুজো আচ্চার জন্য অযথা খরচ। পাঁচ নাম্বার, সমাজের অগ্রগতিতে বাধা। অন্ধবিশ্বাস সমাজকে যুক্তি ও বিজ্ঞান থেকে দূরে সরিয়ে দেয়, যা সমাজের সার্বিক অগ্রগতিকে ব্যাহত করে। নেক্সট মেন পয়েন্ট, অন্ধবিশ্বাসের উদাহরণ। এক নাম্বার সাব পয়েন্ট, জ্যোতিষবিদ্যার অন্ধবিশ্বাস। অনেক মানুষ মনে করে তাদের ভাগ্য তারাদের অবস্থানের ওপর নির্ভর করে। দু নাম্বার, বিভিন্ন জাতপাতের কুসংস্কার। কিছু সম্প্রদায়ে জাতপাতের ভিত্তিতে মানুষকে বৈষম্যের শিকার হতে হয়। তিন নাম্বার, প্রাকৃতিক দুর্যোগ নিয়ে কুসংস্কার। অনেকেই মনে করেন ভূমিকম্প বা ঝড় প্রাকৃতিক নয়, ঈশ্বরের রোষ। চার নাম্বার, নারীদের প্রতি কুসংস্কার। ঋতুচক্রের সময় নারীদের অশুচি মনে করা একটি বড় ধরনের কুসংস্কার। পাঁচ নাম্বার, ঝাড়ফুঁক ও তাবিজ। অনেক সময় চিকিৎসার পরিবর্তে মানুষ ঝাড়ফুঁক বা তাবিজের উপর নির্ভর করে।
পরবর্তী মেন পয়েন্ট, অন্ধবিশ্বাস দূরীকরণের উপায়। এক নম্বর সাব পয়েন্ট, শিক্ষার প্রসার। শিক্ষার প্রসার অন্ধবিশ্বাস দূর করার সবচেয়ে কার্যকর উপায়। বিজ্ঞান মনস্ক শিক্ষা মানুষকে যুক্তিবাদী করে তোলে। দু নম্বর, সচেতনতা বৃদ্ধি। গণমাধ্যম, স্কুল এবং এনজিওগুলোর মাধ্যমে কুসংস্কারের বিরুদ্ধে সচেতনতা বাড়াতে হবে। তিন নম্বর, বিজ্ঞান ও প্রযুক্তির প্রচার। বিজ্ঞান এবং প্রযুক্তির ওপর নির্ভরশীলতা বাড়াতে হবে, যাতে মানুষ বাস্তবসম্মত পদ্ধতি গ্রহণ করে। চার নাম্বার, ধর্মীয় বিশ্বাসের সঠিক ব্যাখ্যা। ধর্মের ভুল ব্যাখ্যার কারণে অনেক সময় কুসংস্কার বাড়ে। সঠিক ব্যাখ্যার মাধ্যমে এটি রোধ করা সম্ভব। পাঁচ নাম্বার, আইনের কঠোর প্রয়োগ। অন্ধবিশ্বাস ও কুসংস্কার রোধে বিদ্যমান আইনগুলো কার্যকর করতে হবে। ছ নম্বর, উদাহরণ তৈরি করা। অন্ধবিশ্বাসের বিরুদ্ধে লড়াই করে সফল হওয়া ব্যক্তিদের উদাহরণ সামনে আনতে হবে। নেক্সট মেন পয়েন্ট, অন্ধবিশ্বাস দূরীকরণে গণমাধ্যম ও শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা। এক নম্বর সাব পয়েন্ট, গণমাধ্যম। গণমাধ্যমের মাধ্যমে কুসংস্কারের ক্ষতিকর প্রভাব তুলে ধরতে হবে এবং সচেতনতা বাড়াতে হবে। দু নম্বর, শিক্ষা প্রতিষ্ঠান। বিদ্যালয় এবং কলেজগুলোতে বিজ্ঞান ভিত্তিক শিক্ষা এবং যুক্তিবাদী চিন্তার প্রসার করতে হবে। তিন নম্বর, নাটক ও সিনেমা। নাটক ও সিনেমার মাধ্যমে কুসংস্কারের কুফল তুলে ধরে মানুষকে সচেতন করা সম্ভব। শেষে আছে উপসংহার। অন্ধবিশ্বাস একটি সমাজকে পিছিয়ে রাখে এবং উন্নয়নের পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। সমাজ থেকে অন্ধবিশ্বাস দূরীকরণের জন্য শিক্ষার প্রসার, সচেতনতা বৃদ্ধি এবং বিজ্ঞান মনস্কতার বিকাশ অপরিহার্য। যুক্তি, বিজ্ঞান এবং সত্যের উপর নির্ভর করে একটি সমাজ গড়ে তুললেই কুসংস্কার মুক্ত একটি উন্নত ভবিষ্যৎ সম্ভব। অন্ধবিশ্বাস মুক্ত সমাজই প্রকৃত স্বাধীনতার প্রতীক। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.